হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আবারও কিন্তু আজকে চলে আসছি অ্যাপেল গেমটা নিয়ে। আজকে আমাদের ব্যালেন্সে আছে অনলি 1000 টাকা। তো 1000 টাকা নিয়ে শুরু করব এবং আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন এবং যারা 18 বছরের নিচে আছেন আপনারা অবশ্যই এই ভিডিওটাকে স্কিপ করে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে শুধুমাত্র গেম লিঙ্ক নিয়ে আলোচনা করা হয়। গেম লিঙ্কের বিভিন্ন প্রকার ভালো এবং খারাপ দিক আমরা তুলে ধরার চেষ্টা করি এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখায় দিই এবং এটাও বোঝানোর চেষ্টা করি যে এই সমস্ত গেমে অনেক বেশি লসও আসে, কোনো কোনো সময় প্রফিটও চলে আসে। সো অবশ্যই আপনাদেরকে সতর্কতার সহিত গেম প্লে করতে হবে অথবা এই সমস্ত গেম থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। আর বিষয় হলো, গতকালকে আমি অনলি 196 টাকা নিয়ে অ্যাপেল গেমটা খেলছিলাম এবং 500 টাকা প্রফিট করছিলাম। 196 টাকা নিয়ে 500 টাকা প্রফিট করা, এটা ভাই অনেক অনেক বেশি রিস্ক থাকে। যারা এই সমস্ত গেমের সাথে সম্পৃক্ত আছেন তারা হয়তো বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারবেন যে ব্যালেন্সে অনলি 196 টাকা আছে, আমি প্রফিট করছি 500 টাকা, মানে হিউজ একটা প্রফিট আমার ব্যালেন্স অনুযায়ী। তো গতকালকের ভিডিওটা যারা মিস করেছেন অবশ্যই এই ভিডিওটা শেষ করে গতকালকের ভিডিওটা দেখতে পারেন। আর অ্যাপেল গেম থেকে আমি যে কয়দিন খেলছি, বেশি ব্যালেন্স নিয়ে খেলছি যে কয়দিন, সে কয়দিনই বেশ ভালো পরিমাণ প্রফিট করতে পারছি। তো আজকের বিষয়টা আমি তেমন একটা শিওরিটি আপনাদেরকে দিতে পারবো না যে প্রফিট করতে পারবো কি পারবো না, কারণ ব্যালেন্স অল্প থাকলে ব্যালেন্সটা যে কোনো মুহূর্তে শেষ হয়ে যায়। সো দেখেন না, হিউজ পরিমাণে একটা প্রফিট কিন্তু অলরেডি চলে আসছে। অনলি 80 টাকা আমি পাইছি 994 টাকা পাইছি মেবি। তো এটা একটা হিউজ প্রফিট ছিল। আপাতত আমার ব্যালেন্সে আছে 1722 টাকা, তার মানে আমরা 700 টাকা প্রফিটে আছি। আর বুঝে শুনে গেম প্লে করতে পারলে আপনার প্রফিটের সম্ভাবনা অনেক বেশি থাকে এবং আপনাদেরকে ব্যালেন্স ফলো করতে হবে যে আপনার ব্যালেন্সে কয় টাকা আছে। আপনার ব্যালেন্স অনুযায়ী আপনি নির্ধারণ করবেন যে আপনি আজকের গেমে কতটুকু প্রফিট করবেন বা কতটুকু প্রফিট করতে পারবেন। তো খেলা শুরু করার আগে সর্বপ্রথম আপনাকে এটাকে নির্বাচন করে নিতে হবে যে আপনি আজকে কয় টাকা প্রফিট রাখবেন, একটা টার্গেট করে নেবেন এবং এই টার্গেট অনুযায়ী যখন আপনি গেম প্লে করবেন তখন কিন্তু আপনার একটা লক্ষ্য থাকবে যে আপনি হচ্ছে 500 টাকা অথবা 1000 টাকা প্রফিটের চেষ্টা করছেন, ঠিক আছে? যখনই আপনার এই টার্গেটটা কমপ্লিট হয়ে যাবে, আপনি গেম থেকে সাথে সাথে বের হয়ে চলে আসবেন। অতিরিক্ত কোনো আশা করবেন না যে 500 টাকা প্রফিট হয়েছে আর 200 টাকা প্রফিট করে নেই, এটা করা যাবে না। এই সমস্যার কারণে কিন্তু অনেকেই আছে যারা অনেক বেশি লস করে ফেলে। হ্যাঁ, প্রথমের দিকে প্রফিট করে, মনে করে হয়তো বা 2 মিনিটে অনেক বেশি প্রফিট করে ফেলছি, আরও 5 মিনিট খেললে হয়তো বা আরও বেশি প্রফিট আসবে। কিন্তু এটা আপনাদের একবারে ভুল ধারণা। কারণ কোম্পানি যখন আপনাকে প্রফিট দিয়ে দিবে, মনে করেন আপনি 2 মিনিট গেম প্লে করছেন, আপনি শুরু করছিলেন 500 টাকা নিয়ে, আপাতত আপনার ব্যালেন্সে 1000 টাকা আছে, মানে আপনি 500 টাকা প্রফিট করে ফেলছেন। তো তখন কোম্পানি চিন্তা করবে যে হয়তোবা আপনি অনেক ভালোভাবে গেমটা প্লে করার ট্রাই করছেন। তখন কোম্পানি তাদের যে সিস্টেমটা আছে না, অ্যালগোরিদম সিস্টেমটা আছে, আপনি আগে যেভাবে প্রফিট করছেন ওই প্রফিটটা তার পরবর্তী সময় আর করতে পারবেন না। তো প্রফিট হওয়ার সাথে সাথে আপনারা ট্রাই করবেন গেম থেকে বের হয়ে চলে আসা। এটা হলো আপনাদের জন্য বেস্ট একটা উপদেশ আমার পক্ষ থেকে, মানে আমি এটাকে ফলো করি। আমি কোনো কোনো সময় মনে করেন যে যখন দেখি যে আমি 3 লাখ টাকা নিয়ে শুরু করছি, অলরেডি আমার 50,000 টাকা লস চলে গেছে, তখন আমি কি করি, গেম থেকে বের হয়ে চলে আসি। কারণ আমি তখন বুঝতে পারি যে এখন যদি আমি গেমটাকে কন্টিনিউ করি, এখন হয়তো আমি আর সেই প্রফিটটা করতে পারবো না। কারণ যখনই টানা শুরু করছে তখনই আমি বুঝতে পারলাম যে প্রথম যখন আমি শুরু করছি আমার শুরুটাই ভুল ছিল, বা আমার যে ধারণাটা করে শুরু করছি সেই ধারণাটা একদম ভুল ছিল। সো অনেক ক্ষেত্রে অল্প লসকেও মেনে নিতে হয় বেশি লস ঠেকানোর জন্য আর কি। অনেক সময় আপনারা আমাদের ভিডিওতে দেখছেন যে লস করে ফেলছি, ভিডিওটা সেখানে স্টপ করে দিয়েছি। সো আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এই সমস্ত ভিডিওগুলো আপলোড করা হয় শুধুমাত্র আপনাদেরকে সতর্ক করার জন্য, এবং আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি দেখাই দিই আমি আসলে কতটুকু প্রফিট করছি নাকি লস করছি, জাস্ট এতটুকুই। সো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আজকে আমাদের ব্যালেন্স ছিল 1000 টাকা, এখন আছে 1899 টাকা। সো অলরেডি আমি যেহেতু 800 টাকা প্লাস প্রফিট করে ফেলছি, সো আমার মনে হয় যে এই মুহূর্তে কন্টিনিউ না করা উচিত, গেমটাকে এখানে শেষ করে দেওয়া উচিত। সো আপনাদের ক্ষেত্রেও বিষয়টা এমন হওয়া উচিত যে যখন আপনারা 1000 টাকা নিয়ে শুরু করবেন, যদি 500 টাকা প্রফিট হয়ে যায় আপনারা বের হয়ে চলে আসবেন। মানে বেশি লোভ করা যাবে না, লোভ করতে গেলে আপনি ধরা খাবেন। আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন নেক্সট টাইম আপনারা কোন গেম নিয়ে ভিডিও দেখতে চান বা আপনাদের ফেভারিট গেম কোনটি। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।